এখন তো পরীক্ষাও তুলে দিচ্ছে না। হ্যাঁ, তো এখন কি করবে? এখন ব্যাংক সাজবা, এখন এরকম করবা ক্লাসে গিয়া, স্যাররাও লাফাইবে, তোমরাও লাফাইবা। একটু খেয়াল দেন শিক্ষামন্ত্রী, কোন ধ্যানে মত্ত আছো তোমরা? কিসের শিক্ষা ব্যবস্থা দিয়েছো এটা? হুম, আল্লাহকে ভয় করো, কঠিন ধরা আসতেছে তোমাদের জন্য। আমরা মুসলমান, আল্লাহর কোরআন ছাড়া অন্য কোন শিক্ষা ব্যবস্থা নিব না। রাজি আছেন মুসলমান? রাজি আছো মুসলমান? হাত তুলে দেখাও।
লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, বিশ্বের মুসলিম, লিল্লাহি তাকবীর।
আমাদের যিনি শিক্ষামন্ত্রী আছেন তিনি মুসলমান পরিবারের না? কথা বলেন না কেন? মুসলমান পরিবারের। তো কোত্থেকে কি আনেন, কি সিলেবাস আনেন, কোত্থেকে আনছেন এগুলো? এই ঘরের থেকে আন্ডা বানায় নিতে হবে, ব্যাঙের লাভ হইতে হবে, পরীক্ষা নাই, কি শুরু করেছেন এগুলো? এগুলো সংশোধন করেন। চোখে দেখেন না ইন্টারনেটের যে মানুষ আপনাদেরকে পরামর্শ দিচ্ছে, এগুলো দেখেন না? আমাদের পরামর্শ দেয়া পর্যন্ত আমরা শেষ করব, কারণ আসল সিদ্ধান্ত নিবেন কে? কে নিবেন? তবে জাতির সাথে দুশ্মনী করে কেউ টিকে থাকতে পারে নাই। আল্লাহর বিরুদ্ধে গিয়ে টিকে থাকা সম্ভব? আল্লাহ প্রথম শিক্ষা ব্যবস্থা দিয়েছেন কোরআনে, নামাজ দেন নাই, রোজা দেন নাই, হজ দেন নাই, যাকাত দেন নাই। প্রথম বলেছেন শিক্ষা ব্যবস্থা। প্রথম বলেছেন কার নামে পড়তে হবে? ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। আরে কি হয়েছে তোমার? দাঁড়িয়ে থাক। সব মাহফিলে মানুষ দাঁড়িয়ে থাকে, এটা মানুষের একটা সুন্নাহ। দাঁড়িয়ে থাকতে অনেকে আরাম ফিল করে। জায়গা আছে আলহামদুলিল্লাহ, দিনে করবেন। এ রাতের এই সময়টা নাজায়েজ সময়, রাসূল এই সময় কথা বলতেন না। এসার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কথা বলতেন না। কোনো রোগীর যদি ডিস্টার্ব হয় আমাকে মাফ করে দিবেন, কমিটিকে ধরবেন, এই কমিটি আমাকে এত রাত করে আনছে, আমি অনেক আগেই চলে এসেছি। এসার পরে প্রোগ্রাম নিবেন না, এটা সুন্নাহ সময় নয়। রাসূল এসার পরে কথা বলা খুব ঘৃণা করতেন। বুখারীর বর্ণনা, কানা ইয়াকরাহু নাওম ক্বাবলাল ইশা ওয়াল হাদিসা বা'দা, তিনি এশার আগে ঘুম অপছন্দ করতেন, এশার পরে কথা বলা অপছন্দ করতেন। শুধু পরিবারের জন্য রাখতেন সময়টুকু। আহাসিবান নাস, মানুষ কি ধারণা করে? আপনারা শুধু বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ আর আল্লাহ এমনি ছেড়ে দিবেন।